আম্মু বলে পড় রে সোনা, আব্বু বলে মন দে, পাঠে আমার মন বসে না নোটিফিকেশনের শব্দে। হ্যাঁ বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজ এই হচ্ছে আমাদের বর্তমান তরুণ প্রজন্মের বাস্তব চিত্র। অসংখ্য ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে মোবাইল ফোনই শিক্ষার্থীদের পড়ালেখার মূল অন্তরায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে এবং বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। আজকের এই বিষয়বস্তুটিকে সুস্পষ্টভাবে প্রমাণের জন্য আমি একটি ক্ষেত্র উপস্থাপন করছি। রায়হান কবির বরাবরই একজন ভালো ছাত্র ছিল। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে জিপিএ পাঁচ প্রাপ্তির পাশাপাশি ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়ায় তাকে নিয়ে তার বাবা মায়ের স্বপ্ন ফুলে ফেপে অনেক বড় হয়ে যায়। কিন্তু বিজ্ঞ বিচারক মণ্ডলী, একটা সময় গিয়ে সেই রায়হানকে নিয়ে তার বাবা মায়ের আকাশ ছোঁয়া স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়। বিজ্ঞ বিচারক মণ্ডলী, সহজ সরল বাবা মাকে বুঝিয়ে বৃত্তির প্রাপ্ত টাকা জমিয়ে রায়হান একটি স্মার্টফোন কেনে। প্রতিপক্ষের বন্ধুরা সেই স্মার্টফোনটি রায়হানের জীবনের কাল হয়ে দাঁড়িয়েছিল। পড়াশোনার টেবিলে সেই দিকে রায়হান ব্যস্ত থাকতো স্মার্টফোনের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম তথা ওয়েবসাইট নিয়ে। হঠাৎ করেই এসএসসি পরীক্ষা চলে এলো। অতঃপর অপ্রস্তুত রায়হান অংশগ্রহণ করে পরীক্ষায়। নির্ধারিত দিনে ফলাফলও প্রকাশ পায়। কিন্তু ছেলের অপ্রত্যাশিত ফলাফল শুনে তার বাবা মায়ের অজ্ঞান প্রায় অবস্থা। তখন তারা বিষয়টি অনুধাবন করতে পেরেছিল ঠিকই, কিন্তু ততক্ষণে তাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস হয়ে গিয়েছিল। রাগে ছেলেটির হাত থেকে মোবাইল ফোন নিয়ে ফেলে দেন বাবা। ঠিক তখনই রায়হানের জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর ক্ষতি। ফলাফল ভালো না হওয়ার কষ্ট এবং শখের মোবাইল ফোনটি ভেঙে ফেলার ব্যথা নিয়ে এক দুঃস্বপ্নের পথে পাড়ি জমায় রায়হান। হ্যাঁ বিজ্ঞ বিচারক মণ্ডলী, আত্মহত্যার পথ বেছে নিয়েছিল কুমিল্লার রায়হান, যে ঘটনায় তোলপাড় হয়েছিল সারা দেশ। এই আজকের এই পরিস্থিতির জন্য আমরা কাকে দুষব? যে সন্তানটির বাবা মা চেয়েছিল সে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু মোবাইল ফোনের প্রতি চরম আসক্তি তার জীবন থেকে সবকিছুই কেড়ে নিয়েছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে শুধু রায়হান নয়, বরং তার মতো লক্ষ লক্ষ শিক্ষার্থী এই মোবাইল ফোনের আসক্তিতে পড়ে নিজের সোনালী ভবিষ্যৎকে নষ্ট করে দিচ্ছে। আজ সব সমস্যার মূলে রয়েছে মোবাইল ফোনের প্রতি চরম আসক্তি, যাকে ঘিরে অস্থিরতা বিরাজ করছে তরুণ প্রজন্মের প্রতিটি ঘরে ঘরে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, মোবাইল ফোনের প্রতি চরম আসক্তি আজকালকার তরুণ প্রজন্মের লেখাপড়া কেড়ে নিয়েছে। আজকে তারা সুষ্ঠু সংস্কৃতির চর্চা করতে পারছে না। আজকে আমরা দেখেছি মোবাইল ফোনের প্রতি চরম আসক্তিতে প্রতিটি পরিবারই যেন যান্ত্রিকতায় পরিপূর্ণ, যেখানে মা বাবা ভাই বোন দিনের সিংহভাগ সময় এই মোবাইল ফোনে প্রয়োজনে অপ্রয়োজনে ব্যয় করছে, যার মাধ্যমে পরিবারের সকলের মধ্যে যে মিলবন্ধন, যে ভালোবাসা, যে দায়িত্ববোধ তা নিঃশেষ হয়ে যাচ্ছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, বর্তমানে সৌন্দর্য সচেতন প্রতিটি তরুণী দিনের সিংহভাগ সময় মোবাইল ফোনে সময় ব্যয় করছে রূপচর্চা বিষয়ক বিভিন্ন ভিডিও দেখে কিংবা বিউটি ব্লগারদের ব্লগ দেখে। কি আর বলবো বর্তমান প্রজন্মের তরুণদের কথা, যাদের কিনা জীবনের প্রতিটি আরাধ্য বিষয় হচ্ছে মোবাইল ফোন এবং সবচেয়ে কম গুরুত্বের বিষয় হচ্ছে পড়াশোনা। বিজ্ঞ বিচারক মণ্ডলী, দুই হাজার উনিশ সালে দৈনিক যুগান্তরের এক পত্রিকার খবরে প্রকাশিত হয় বর্তমানে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা সত্তর শতাংশ। বিজ্ঞ বিচারক মণ্ডলী, বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় তিন কোটি। প্রতি বারো সেকেন্ডে একটি করে আইডি খোলা হচ্ছে, যা কিনা বাংলাদেশের জন্মহারের তুলনায় বেশি। তথ্যসূত্র W W dot Wikipedia dot com dot B D. আজ তরুণ প্রজন্মের প্রায় শতভাগই কোনো না কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে সংযুক্ত। আগে একটা সময় ছিল যখন শিক্ষার্থীদের জিজ্ঞাসা করলে বলতো আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার হব। কিন্তু বিজ্ঞ বিচারক মণ্ডলী, এই মোবাইল ফোনের প্রতি চরম আসক্তি এখন এতটাই নিম্ন স্তরে গিয়ে দাঁড়িয়েছে যে এখন তাদের জিজ্ঞাসা করলে বলে আমি TikTok celebrity, like star, YouTuber হব। আর বিজ্ঞ বিচারক মণ্ডলী, এই মরীচিকার পিছনে দৌড়াতে গিয়ে তাদের জীবনে নেমে আসছে হতাশা আর অন্ধকার। বিজ্ঞ বিচারক মণ্ডলী, দুই হাজার বাইশ সালের একত্রিশে মার্চ দুপুর দুইটা সতেরো মিনিটে ঢাকা পোস্টের এক সাক্ষাৎকারে মোবাইল ফোনের জনক মার্টিন কুপার দুঃখ করে বলেন, মন ভেঙে যায় যখন দেখি ছেলেমেয়েরা মোবাইল দেখতে দেখতে রাস্তা পার হচ্ছে। আর আজকে এই চিত্রটি এতটাই ভয়াবহ হয়েছে যে পাবলিক পরীক্ষার উত্তর লেখার ক্ষেত্রেও মোবাইল ফোনে তাদের ব্যবহৃত শর্ট ভার্সনের আলাপচারিতা শোভা পায়। বিজ্ঞ বিচারক মণ্ডলী, এই যদি হয় আমাদের পড়াশোনার ক্ষেত্রে মোবাইল ফোনের দুরবস্থার চিত্র, তখন এ কথা প্রমাণের অপেক্ষাই রাখে না যে মোবাইল ফোনই শিক্ষার্থীদের পড়ালেখার মূল অন্তরায়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।